প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে যেখানে সাম্রাজ্য সমূহ নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে আমরা বিভিন্ন সাম্রাজ্যের কথা জেনেছি, যেমন ব্যাবিলনীয় সাম্রাজ্য, আসিরীয় সাম্রাজ্য, ম্যাসিডোনীয় সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য। তো এই সাম্রাজ্যগুলি সম্পর্কে আমরা যে তথ্যগুলি জেনেছি তার উপরে আমি কিছু অবজেক্টিভ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি আমি বলছি যে মেসোপটেমিয়া, যে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে যে দোয়াব অঞ্চল, সেখানে যে মেসোপটেমিয়া সাম্রাজ্য বা সভ্যতা গড়ে উঠেছিল আমরা জানি। এই মেসোপটেমিয়া শব্দের অর্থ কী? মেসোপটেমিয়া শব্দের অর্থ হল দুই নদীর মধ্যবর্তী দেশ। আমার দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন কিংবদন্তি অনুসারে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা রোমুলাস কাকে হত্যা করে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন? এটির উত্তর হবে তাঁর ভাই রেমাসকে হত্যা করে তিনি রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। এর পরের প্রশ্ন, প্রাচীন যুগের রোমের রাজতান্ত্রিক যুগের সর্বশেষ রাজা কে ছিলেন? এটির উত্তর হবে টারকুইনিয়াস সুপারবাস। আমার পরের প্রশ্ন, ইট্রুস্ক্যান কি? মনে করে চেষ্টা করো, আমি বলি, ইট্রুস্ক্যান হলো একটি প্রাচীন রোমান জাতি। আমার পরের প্রশ্ন, বর্তমান কালে যে দেশটিকে আমরা ইরান বলে জানি সেটির প্রাচীন নাম কি ছিল?
ইরানের প্রাচীন নাম ছিল পারস্য। আমার পরের প্রশ্ন, রোমের রাজতন্ত্রের যুগে রাজাকে কোন প্রতিষ্ঠান নির্বাচিত করত? এটির উত্তর হবে সেনেট। এবার বলো, রোমান নাগরিকরা প্রধানত কটি ভাগে বিভক্ত ছিল? এটির উত্তর হবে দুটি ভাগে, প্যাট্রিসিয়ান এবং প্লেবিয়ান। পিউনিক যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পিউনিক যুদ্ধ হয়েছিল রোম এবং কার্থেজের মধ্যে। ন্যাচারাল হিস্ট্রি এই বইটি কার লেখা? এটি খুব বিখ্যাত একটি বই। এই বইটির লেখক হলেন প্লিনি।